আসসালামু আলাইকুম, Sabina's Healthy and Tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আমি ধোসা রেসিপি নিয়ে এসেছি। ধোসা বানানোর জন্য দেখুন এখানে চাল ডাল আর আমি এখানে বিড়ির ডাল, ভাঙা ছোলা আর আতপ চাল সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারে এগুলো আস্তে আস্তে আমি গ্রাইন্ড করে নেব, খুব মিহি একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে একটা দেখুন আমি মিক্সিং জারেতে নিয়ে নিচ্ছি। এখানে সামান্য জল দেবো, জল না দিলে কিন্তু এটা ভালো করে পেস্ট হবে না, তাই সামান্য একটু জল দেবেন। এরপর আমি এটা দেখুন মিক্সারের সাহায্যে মিহি করে গ্রাইন্ড করে নিচ্ছি। যাদের বাড়িতে মিক্সার নেই তারা শিলপাটনায় বেটে নিতেও পারেন। দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে। আমি পুরোটা দেখাচ্ছি না, এগুলো একটু সময় ধরে গ্রাইন্ড করতে হবে, বারবার বন্ধ করতে হবে, আবার চালাতে হবে মেশিন। দেখুন আমি একটা জার গ্রাইন্ড করে আপনাদের দেখিয়ে দিলাম, এরকম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এভাবে আমি সমস্ত যে চাল ডালটা ভেজানো আছিল সেটাকে আমি এভাবে একে একে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেব। এভাবে আমি পুরোটা গ্রাইন্ড করে নিয়েছি। এবার এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 5 ঘন্টার মতো। 5 ঘন্টা ঢাকনা দিয়ে কিন্তু রেখে দিতে হবে। এরপর আমি মশলা ধোসা বানাচ্ছি, তার জন্য মশলাটা একটু বানিয়ে নেবো, আলুর মশলা বানাবো। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, সামান্য সাদা তেল দিয়েছি আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। আর ফোড়ন দিচ্ছি সরিষা, কালো সরিষা দিচ্ছি সামান্য, আর কারি পাতা, আর দিচ্ছি সামান্য পেঁয়াজ। এগুলোকে আমি ভালো করে এবার ভেজে নেব। একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে মিডিয়াম সাইজের 4টা আলু যেটাকে বয়েল করে নিয়েছি, সামান্য লবণ দিয়ে বয়েল করে নিয়েছি। দেখুন মশলা দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। এতে কি হবে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসে আর টেস্ট হয় ভালো। আপনারা চাট মশলা দিতে পারেন। দেখুন বয়েল করে নিয়েছিলাম আলুটা, 4টা আলু বয়েল করে নিয়ে পিস পিস করে বয়েল করে নিয়েছিলাম। আর এই মশলাটা দিয়ে আমি সামান্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলেই কিন্তু মশলা ধোসার যে মশলাটা সেটা রেডি হয়ে গেল। সামান্য লবণ দিলাম, লবণ কিন্তু আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম, এই জন্য একটু কম করেই দিলাম এখন। এরপর এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে দেখুন 5 ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দেখব কীরকম ফরম্যাট, এটা মানে ফুলে যেতে হবে, তা না হলে কিন্তু ধোসাটা ভালো হবে না। আপনারা পারলে ওভারনাইটও রেখে দিতে পারেন, বিকেলবেলায় গ্রাইন্ড করে যদি রেখে দেন তাহলে সারা রাত থাকলে কিন্তু এরকমভাবে ফুলে উঠবে। এটা ফার্মেন্ট হওয়াটা কিন্তু খুবই জরুরি, তাছাড়া ধোসা ভালো হয় না। সামান্য লবণ দিচ্ছি।
লবণ দিয়ে এটা আমি মিক্স করে নিচ্ছি। এতে আমি সামান্য জল দেবো, জল দিয়ে পাতলা করব ঘোলটা, তারপরে কিন্তু এটা আমি ধোসা বানাচ্ছি। ঠিক আছে, খানিকটা আমি তুলে নিয়েছি একটা পাত্রে, তারপরে সেটাকে আমি পাতলা করে এবার ধোসা বানাবো। প্রথমে দেখুন তেল ব্রাশ করেছিলাম, তারপরে আমি একটা টিস্যু দিয়ে এটা মুছে দিচ্ছি তাওয়াটা। তাওয়াটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে। আর এখানে একটু বড় সাইজের তাওয়া নিতে হবে। তারপর সামান্য জল ছিটিয়ে দিয়ে সেটাকে আবার টিস্যু দিয়ে মুছে দিতে হবে। এরপরে দেখুন পাতলা যে ঘোলটা বানিয়েছি আমি আরও জল দিয়ে, সেটাকে আমি এইভাবে আস্তে আস্তে ধোসার শেপ দিয়ে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে আমরা অনায়াসে ধোসা বানাতে পারি। আর সামান্য দেখুন অয়েল ব্রাশ করে দিলাম। খুব সহজেই কিন্তু বাড়িতে ধোসা বানানো যায়। তাই আমি এটি রেসিপিটা আপনাদের কাছে নিয়ে এলাম। তো আপনারা যদি রেসিপিটা দেখেন, বাড়িতে বানান, আমায় কিন্তু কমেন্ট বক্সে জানাবেন কীরকম হয়েছে। এরপর মশলাটা দিয়ে আমি এটা ফোল্ড করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর আপনারা সাইজটা বড় করতে পারেন, ছোটও করতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজের বানিয়েছি। এভাবে দেখুন আমি একে একে সমস্ত ধোসাগুলো বানিয়ে নেব। আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে। প্রথমে অয়েল ব্রাশ করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, তারপরে আবার সামান্য জলে ছিটে দিয়ে দিলাম। এরপরে আবারও আমি টিস্যু দিয়ে মুছে দিলাম। এরপরেই আমি ঘোলটা আবার দেবো। ঘোলটা যতবার দেবেন ততবার কিন্তু এরকমভাবে নাড়িয়ে দেবেন, তাহলে কি হবে, ধোসাটার আপনার শেপ দিতে অনেক সুবিধা হবে। আমার ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, আপনারা চাইলে আরও একটু জল ব্যবহার করতে পারেন, তাহলে কি হবে পুরো তাওয়াটা মিলে দিতে পারবেন। আমি একটু তাড়াহুড়ো করেই করেছি, কারণ সকালবেলায় আমার ছেলেকে টিফিনে দেবো, এই জন্যই আমি তাড়াতাড়ি বানাচ্ছি। তো তাই যে ভিডিওটা আপনাদের সেইভাবে আমি বলে বোঝাতে পারছি না। দেখুন কত সুন্দর অনায়াসে বাড়িতেই ধোসা বানানো যাচ্ছে। এরপর ধোসা খাওয়ার জন্য আমাদেরকে ধাবাতে যেতে হবে না, বাড়িতে বানিয়ে কিন্তু ধোসা খাওয়া যাবে। আর এরকম তাওয়া যদি বাড়িতে না থাকে, যে বাড়িতে যে তাওয়াতে আপনার রুটি বানান সেই তাওয়াতেও কিন্তু ধোসা হবে। আমি এখানে ননস্টিকের তাওয়া নিয়েছি, আবারও আপনাদের করে দেখাচ্ছি দেখুন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার রেসিপিতে লাইক দেবেন আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধুরা আমার পাশে আছেন, আমার সাথে আছেন, তাদেরকে আরও একবার আমি ধন্যবাদ জানাই। দেখুন সব ধোসাগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার আমি টেস্ট করে দেখব। দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি খেয়ে দেখছি কীরকম হয়েছে। এটা আজ আমি আমার ছেলের টিফিনে দিচ্ছি, ও স্কুলের টিফিনে নিয়ে যাবে। এখানে আমি একটা চাটনি বানিয়েছিলাম, চাটনির রেসিপি আমি আগেও দিয়েছি। খুব টেস্টি হয়েছে, খুব ভালো খেতে হয়েছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।